পাকিস্তানের পর এবার ভারত মিশনের জন্য টেস্ট দল ঘোষণা করলো বাংলাদেশ। চোটের কারণে শরিফুলকে নিয়ে ঝুঁকি নেয়নি বোর্ড, বলছেন নির্বাচক হান্নান সরকার। প্রথমবারের মতো টেস্ট দলে ডাক পেয়েছেন জাকের আলী। বাঁহাতি পেসারের ঘাটতি থাকলেও 4 পেসার ও বাড়তি স্পিনারের পাশাপাশি ব্যাটিং গভীরতা বাড়ানোর ব্যাখ্যা দিয়েছেন হান্নান। ভারতের বিপক্ষে ছন্দে ফিরবেন সাকিব, বিশ্বাস নির্বাচকদের।
পাকিস্তানের পর এবার মিশন ভারত। নাজমুল শান্তর নেতৃত্বে ১৬ সদস্যের টেস্ট দল। চোটের কারণে বাদ পড়েছেন পেসার শরিফুল। প্রথমবারের মতো লাল বলের দলে ডাক পেয়েছেন কিপার ব্যাটার জাকের আলী অনিক। ৪ পেসার ও ৪ স্পিনারের পাশাপাশি ব্যাটিং লাইন আপটা লম্বা করার ব্যাখ্যা দিয়েছেন নির্বাচক হান্নান সরকার। টেস্টের জন্য শতভাগ ফিট না থাকায় শরিফুলকে নিয়ে ঝুঁকি নেয়নি নির্বাচক প্যানেল। তবে দলে ঘাটতি আছে একজন বাঁহাতি পেসারের, মানছেন হান্নান।
লেফট আর্ম একজন পেস বোলার থাকলে যেটা হয়, টিম কম্বিনেশন অনেক সময় একটা ভেরিয়েশনের অপশন থাকে, কিন্তু আসলে এখন তো আমাদের অপশন আসলে নেই। আমি যদি জেনুইন 8 জন ব্যাটসম্যানের সঙ্গে ওই যে সাকিব মিরাজকে ঢুকাই, তাহলে কিন্তু 10 জন ব্যাটসম্যান হয়ে যাচ্ছে। সো 4 জন স্পিনার, 4 জন পেস বোলার, 10 জন ব্যাটসম্যান। সো আমাদের মানে ব্যালেন্সের জায়গা থেকেও কিন্তু আমরা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই।
গত মাসেই বাংলাদেশ এ দলের হয়ে Pakistan সফরে দুর্দান্ত এক সেঞ্চুরি করেছিলেন জাকের আলী। ১৭২ রানের ইনিংসের সেই পুরস্কার দ্রুতই পেলেন জাকের। টেস্ট দলে প্রথমবারের মতো ডাক পেলেন ২৬ বছর বয়সী এই ব্যাটার। লাল সবুজের জার্সিতে এখন পর্যন্ত খেলেছেন ১৭ টি-20। তবে ঘরোয়া ক্রিকেটে তার পারফরমেন্স সবচেয়ে উজ্জ্বল লাল বলেই। প্রথম শ্রেণীর ক্রিকেটে ৪৯ ম্যাচে ৩,০০০-এর কাছাকাছি করেছেন রান, গড় প্রায় ৪২।
জাকির কিন্তু প্রিভিয়াসলি যদি তার রেকর্ড দেখেন, এনসিএল, বিসিএল, লঙ্গার ভার্সনে তার রেকর্ডগুলো যদি দেখেন, সেখানে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে সে লঙ্গার ভার্সনের জন্য খুব ইউজফুল প্লেয়ার হতে পারে। Pakistan আমরা 5 জন সিমার নিয়ে গিয়েছিলাম, এখানে আমরা সিমারের সংখ্যাটা কমিয়ে 4 জনে এনেছি এবং একজন ব্যাটসম্যানের সংখ্যা বাড়িয়েছি, মিডল অর্ডার স্পেশালিস্ট।
টেস্টে বাংলাদেশ চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকলেও ভারসাম্য বিবেচনায় ভারতীয় দল অন্যতম সেরা হওয়ায় পাকিস্তানের মতো ডমিনেট করা সহজ হবে না বলছেন নির্বাচক হান্নান। তবে তার বিশ্বাস, ভারত সিরিজের স্বরূপে ফিরবেন সাকিব।
এটা কিন্তু অপোনেন্ট টিমের জন্য একটা চিন্তা যে সাকিব উইকেটে রয়েছে, এই 2, 4, 5 ইনিংস দেখে কিন্তু সাকিবকে কেউ রেড করে না, সো আমরাও রেড করতে চাই না। সাকিব একজন অলরাউন্ডার এবং ব্যাটসম্যান হিসেবে ওই পজিশনের প্লেয়ার, জাস্ট একটা ইনিংসের ব্যাপার। তাদের কম্বিনেশনটাও বেশ ভালো, তারা যেই কন্ডিশনে সাজানো উইকেট যেই ধরনের করুক না কেন, তাদের যেমন স্ট্রেংথ রয়েছে, আমরা মনে করি যে আমাদের সেই সমমানের স্ট্রেংথ রয়েছে স্পিন এবং পেসে।
বিবেচনায় থাকলেও লঙ্গার ভার্সনে যথেষ্ট অভিজ্ঞতা না থাকায় টেস্ট দলে এবারও ভাবা হয়নি লেগ স্পিনার রিশাদ হোসেনকে। লাল বলে পুরোপুরি প্রস্তুত হয়ে এলে দলের শক্তি বাড়াবে রিশাদ, বলছেন হান্নান। দায়িত্ব নেয়ার পর ফারুক আহমেদও টেস্ট দলে দেখতে চেয়েছিলেন রিশাদকে। বোর্ড প্রধান হিসেবে ফারুকের আমলে এই প্রথম কোনো দল ঘোষণা। তবে কি হস্তক্ষেপ করেননি নতুন বিসিবি বস?
ফারুক ভাই তো বেসিক্যালি ন্যাশনাল সিলেক্টর ছিলেন, তার আগে ফর্মার ক্যাপ্টেন ছিলেন, প্লেয়ার ছিলেন। সো ফারুক ভাই আসলে এই জিনিসগুলো খুব ভালোই বোঝেন।
রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।
স্বাভাবিকভাবে আমাদের যেটা ক্রিকেট বোর্ডের প্রসিডিউর যে